আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মারকাজুস সিবাওয়াইয়ের এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। এ পর্যায়ে ইলমুন নাহু ইতিহাসে সর্বপ্রথম রচিত বিখ্যাত গ্রন্থ আল কিতাব নিয়ে আমরা আলোচনা করব। আর এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন শ্রদ্ধাভাজন মুশাহিদ দেওয়ান হাফিজাহুল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইমানিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ প্রিয় হেদায়েতুল্লাহ ভাই, আপনাকে খুবই প্রাসঙ্গিক একটি প্রসঙ্গ নিয়ে এসেছেন আজকে। তো আমাদের আজকের মাজালিসুল লুগার তৃতীয় পর্বে আমরা আল কিতাব লিসিবাওয়াই এটার পরিচয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এই কিতাবের বৈশিষ্ট্য, তার খাসিসা, সিমাত কি সেটা আমরা জানার চেষ্টা করব। তো আমি অনেকগুলো তবা এখানে নিয়ে এসেছি আমাদের মাকতাবা আল মার্কাজিয়া থেকে। তো দর্শকদেরকে আমরা জানাচ্ছি যে আজকে আমাদের এই মাজালিসুল লুগাটা হচ্ছে জামিয়া ইসলামিয়ার সুপ্রসিদ্ধ সুবিস্তৃত লাইব্রেরি আল মাকতাবা আল মার্কাজিয়া থেকে, যেটাকে আমি মুতহাফুল উলুম বলি, যেটা এলেমের একটা মার্কাজ বা মাসাদির খুবই গুরুত্বপূর্ণ, সেই আল মাকতাবা আল মার্কাজিয়া থেকে আমরা আজকের এই মাজালিসুল লুগাটি করছি। তো দর্শকদের সামনে আমরা যে তোবা তবাগুলো বা নুসখাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো আল কিতাব লিসিবাওয়াই, ইমাম সিবাওয়াইয়ের রচিত ইলমুন নাহুর ইতিহাসে সর্বপ্রথম যে গ্রন্থটি এবং যেটা ওয়াসালা ইলাইনা আউয়ালু কিতাবি কিতাবিন ফিন নাহwi ওয়াসালা ইলাইনা, সেটা হচ্ছে আল কিতাব লিসিবাওয়াই। সেই কিতাব প্রসঙ্গে আমরা আজকে আলোচনা করব এবং এই আমাদের মজলিসের উদ্দেশ্য হচ্ছে আর রপ্ত মাহাতুরাজ, অর্থাৎ ছাত্রদেরকে এই কিতাবের সাথে সম্পর্ক সৃষ্টি করে দেওয়া। একজন তালেবুল লুগাদের আরবিয়া, সে যদি কিতাব সিবাওয়াই কখনো নামও শোনে নেই অথবা দেখাও নাই, এর থেকে দুর্ভাগ্য আর হতে পারে না, বরং এটা তার জন্য একটা খাসারা সে যদি এই কিতাবের সম্পর্কে না জানে। আজকে যত কাওয়াইদ বলেন, কাওয়াইদুন নাহু ওয়া সরফ, সব কিছুর মূল ভিত্তি হচ্ছে এই কিতাবটা। কারণ এর পূর্বে কোনো রেসালা ছিল না, কোনো কোনো হয়তো ওয়ারাকা ছিল, কয়েক পৃষ্ঠায় কিছু মানে কাওয়াইদ ছিল, কিন্তু মুরাত্তাব মুনাজ্জামভাবে এ ধরনের কাওয়াইদগুলো আজকে আমাদের হাতে যেটা এসেছে সবগুলোর মূল ভিত্তি হচ্ছে এই আল কিতাব লিসিবাওয়াই। এই জন্য এই কিতাবের আহামিয়ত এবং গুরুত্ব কতটুকু বেশি সেটা বলার অপেক্ষা রাখে না। তারপর আমি আমাদের আসলাফ যারা ছিলেন, আকাবির যারা ছিলেন, তাদের কিছু বক্তব্য বা মন্তব্য আমি এখানে পড়ছি, যার মাধ্যমে এই কিতাবের কিমা বা গুরুত্ব সেটা স্পষ্ট হয়ে যাবে। যেমন ইমাম জাহেজ, কর্নুল সালেসের সানি এবং সালেস সালেসের বিখ্যাত একজন ব্যক্তিত্ব তিনি। তো ইমাম জাহেজ তিনি বলেছেন যে লাম ইয়াকতুবিন নাস ফিন নাহwi কিতাবান মিথলাহু, এই আল কিতাব লিসিবাওয়াই এই কিতাবের মতো আর কেউ অন্য কোনো কিতাব ফিন নাহউতে লিখতে পারে নাই। ও জমিউ কুতুবিন নাস আলাইহি ইয়াল, সমস্ত কিতাব তার উপর অধীনস্থ, মানে সব কিছুই তার থেকে মুতাফারি হয়েছে, সবগুলো তার পরিবারভুক্ত। তো এটা হলো তার মূল ভিত্তি, আসাস।
এবং ইমাম সিরাফি বলছেন যে ইমাম সিরাফি, যার ব্যাপারে আমাদের গত আলোচনা আলোচনা ছিল, তার তিনি এই কিতাবে একটা ব্যাখ্যা করেছেন। আমাদের আরেকটি মজলিস হবে শুধুমাত্র শুরুহাত এই কিতাব নিয়ে, শুরুহাতুল কিতাব নিয়ে, কারণ এই আল কিতাব লিসিবাওয়াইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কবুলিয়ত দান করেছেন যে এটার অসংখ্য ব্যাখ্যাগ্রন্থ লেখা হয়েছে। তো সেটা নিয়ে আমাদের আরেকটা মজলিস হবে যেখানে তার শুরুহাতগুলো, মুতাওয়াফির যেগুলো, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা থাকবে। তো ইমাম সিরাফি বলছেন যে এই কিতাবটি এত প্রসিদ্ধ ছিল তৎকালীন যুগে এবং এখনও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তত প্রসিদ্ধ আছে, এবং বিলাদুল আরবে তার যে এহতেমাম, এখানে মাদারিসগুলোতে, জামিয়াগুলোতে তার নিয়ে কত দিরাসা হয়। কদিন আগে আমাদের কুল্লিয়াতে এখানে একটা দুক্তুরার একটা মানে মাজিস্ত্রীর একটা মোনাকাশা ছিল কিতাব সিবাওয়াই নিয়ে, মুরাদু সিবাওয়াই, এই অনুমানের উপরে তার একটা রিসালা ছিল। এখানে অসংখ্য রিসালা আপনারা এখানে মাকতাবা সৌদিয়াতে পাবেন। তো ইমাম সিরাফি যেটা বলতেছেন যে কানা, তিনি বলছেন যে ফাকানা ইকাল বিল বসরা করা ফুলানু আল কিতাব। যদি বসরাতে বলা হতো যে করা ফুলানু আল কিতাব, তখন এদের উদ্দেশ্য হতো যে কিতাব সিবাওয়াই, অর্থাৎ এই কিতাবে কিন্তু নাম নেই, অনুমান নেই। সাধারণত যে কোনো কিতাব আপনি হাতে নেন সেখানে একটা নাম পাবেন কিতাবের, কিন্তু এই কিতাবের কোনো নাম নেই। নাম নেই কেন? কারণ এই কিতাব আল কিতাব শব্দটাই এটার নাম হয়ে গেছে, মানে সরা আলামান। এটাই যদি বলা হয় যে করা আল কিতাব, তখন বলতে বুঝতে হবে এই কিতাব দ্বারা এখানে কিতাব সিবাওয়াই উদ্দেশ্য, মানে এ ধরনের তার মাহা তার একটা কবুলিয়াত বা একটা ইন্তেশার তৎকালীন যুগে হয়েছে। এবং ইমাম জারমি আরেকজন মিন উলামা উন্নাহু থেকে অন্তর্ভুক্ত। ইমাম জারমি তিনি বলেন যে আনা মুনদু সালাসিনা সানা উফতিন নাস ফিল ফিকহি মিন কিতাবি সিবাওয়াই। ইমাম সিবাওয়াই এর কিতাব থেকে আমি তিরিশ বছর যাবৎ ফিকাহ, ইলমুল ফিকাতে আমি ফতোয়া দিচ্ছি মানুষকে। তার মানে এদের উদ্দেশ্য হলো কিতাবের কিমত আজিমত বোঝানো যে কত গুরুত্ব এখানে। এবং ইমাম মুবারিদ ছিলেন আরেকজন, তিনি ওলামাল বসরা থেকে, তিনি বলছেন যে কেউ যদি তার কাছে আসতো শেখার জন্য এবং তিনি এই কিতাবকে খুব তাজিম করতেন, সম্মান করতেন, এবং তিনি বলতেন যে কাম তাতফা, কেউ শিখতে আসলে বলতো যে কত দিবা তুমি আমাকে, মানে ফুলুস ছাড়া দিন এটাকে শিখাইতে শিখাইতেন না এবং খুব এহতেমাম করতেন এটাকে। ওনার অনেক নুসখা ওনার কাছে ছিল। তো ইমাম মুবারিদ এবং যাদের এই নামগুলো সিরাফি, মুবারিদ, জাহেদ, তারা কত বড় আলাম, কত বড় ব্যক্তিত্ব, এটা যারা আহলে ইলম তারা অবশ্যই জানে। তো মুবারিদ বলতেন যখন কেউ তার কাছে শিখতে আসতো যে আরাকিবতাল বাহার, তুমি কি সমুদ্রে চড়েছ, সমুদ্রে সফর করেছো, তা আজিম আল্লাহ, এই কিতাবের গুরুত্ব বোঝানোর জন্য, কারণ এটা খুবই ভয়ঙ্কর জিনিস। নুসুস ফাহমু নুসুস সিবাওয়াই এটা সাধারণ বিষয় নয়। আপনি সিবাওয়াইয়ের নসকে বোঝা, অনুধাবন করা, সেটা থেকে মর্ম উদ্ঘাটন করা, এটা খুবই কঠিন বিষয়। তো এজন্য তিনি এটা বলতেন যে আরাকিবতাল বাহার, তুমি কি সমুদ্রে সফর করেছো বা গিয়েছো সমুদ্রে কখনো যাত্রা করেছো, তো কিভাবে তুমি এটা পারবে? তো এটা মানে গুরুত্ব বোঝাইতে তাকে, মানে এটা এহতেমাম বোঝানোর জন্য। তো যাই হোক, এগুলো ছিল মানে আমাদের আসলাফদের আকওয়াল এবং সিবাওয়াই সম্পর্কে, তার কিতাব সম্পর্কে আরও অনেক মন্তব্য আছে, সেগুলো নিয়ে আমরা লম্বা আলোচনা করব না। তো এই কিতাবটি সর্বপ্রথম মানুষের চোখে কখন আসে? এই কিতাবটি সর্বপ্রথম মানুষের চোখে আসে ইমাম সিবাওয়াই এর বিশিষ্ট ছাত্র ছিলেন আকফাস আল আওসাদ, যাকে পরিচিত আল আকফাস আওসাদ বলা হয়। তার নাম হচ্ছে সাঈদ ইবনু মাসাদা। তিনি ইমাম সিবাওয়াই সরাসরি ছাত্র ছিলেন। তো এই সাঈদ ইবনু মাসাদা আল আকফাস আল আওসাদ বলা হয়, আখাফিস অনেক, ইমাম ইলমুন নাহুতে আখাফিস অনেক, আকফাস আওসাদ, আকফাস আকবার, কাবির, তারপরে আকফাস, সগীর, এগুলো নিয়ে আলোচনা হতে পারে, ভিন্ন আলোচনা হতে পারে। তো মূলত আল আখফাস বলতে যেটা বোঝায়, আপনারা যখন পড়েন যে কল আল আখফাস, তখন বলতে এখানে বোঝানো হয় আল আখফাস আল আওসাদকে। তো ইমাম সিবাওয়াইয়ের যে ছাত্র ছিলেন আল আখফাস আল আওসাদ, তিনি মূলত এই কিতাবটাকে মানুষের দৃষ্টিতে নিয়ে আসেন, এটাকে উজুদে নিয়ে আসেন। ইমাম সিবাওয়াই তো মানে অনেকটা মানে অনেকটা আগেই ইন্তেকাল করেছেন, মানে এত বার্ধক্য পৌঁছেন নাই, প্রায় বলা হয় চল্লিশ থেকে পঞ্চাশের মাঝামাঝি সময়ে তিনি ইন্তেকাল করছেন তার জীবনের আর কি। তো তিনি হয়তো তার অনুমানও লিখতে পারেন নাই। তো মূলত এই কিতাবটা মানুষের সামনে চোখে আসছে এই তার ছাত্রের মাধ্যমে, শাগরেদ এবং তিলমিজের মাধ্যমে। এবং এই আল আখফাস আল আওসাদ তার দুজন ছাত্র ছিল, একজন হচ্ছে আল জারমি, তিনি ওলামাল বসরা থেকে, এবং আল মাজিনী, যেই মাজিনীর প্রথম কিতাব হচ্ছে আত-তাসরিফ লিল মাজিনী, সেটা হলো সরফের প্রথম কিতাব। যেভাবে এটা হচ্ছে নাহুর প্রথম কিতাব, তো সরফের ইতিহাসে প্রথম কিতাব হচ্ছে হচ্ছে আত-তাসরিফ লিল মাজিনী। তো সেই ইমাম মাজিনী এবং জারমি ছিলেন আকফাসের ছাত্র, এবং এই মাজিনী এবং জারমি তারা পুরো পৃথিবীতে মানে বিলাদুল আরব এবং অন্যান্য জায়গায় এগুলোতে তাদের ছাত্রদের মাধ্যমে এই কিতাবটাকে তারা ইন্তেশার করে দেয়, তারা ছড়িয়ে দেয়। তো মূলত এই কিতাবের সনদ হচ্ছে আখফাস মিন সিবাওয়াই, জারমি সিবাওয়াই থেকে আখফাস, আখফাস থেকে জারমি এবং মাজিনী, এই দুই ছাত্রের মাধ্যমে পরবর্তীতে মানে পুরো পৃথিবীতে এটা কিতাবটা ছড়ায়। তো এটা হলো তার সনদ। অনেকে সনদের ব্যাপারে আমরা আলোচনা করবো যে হাদিসে যেভাবে রেওয়ায়তুল হাদিস আছে, লোগাতে কিন্তু রেওয়ায়তুল লুগাস, আপনি লোগাতটা কোথা থেকে পেয়েছেন? আসমাই এর থেকে বর্ণনা করছে, সে তার থেকে বর্ণনা করছে, সে তার থেকে বর্ণনা করছে, যেমন সিবাওয়াই খলিল থেকে, খলিল আরবদের থেকে, এভাবে হাদ্দাসানা আখবারনা সমস্ত রেওয়ায়তগুলো কিন্তু আলফাজের মুস্তালাহাতুর রেওয়ায়ত যেগুলো, সেগুলো কিন্তু আমাদের লোগাতেও আছে। অনেকে এটা মানে হয়তো যারা এত গভীরভাবে না পড়াশোনা করে তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবে না। তারা মনে করবে যে মুস্তালাহাতুল রেওয়ায়া যেগুলো, এগুলো শুধুমাত্র হাদিসের সাথে না, হাদিসের না, মুস্তালাহাতুর রেওয়ায়া যেগুলো আছে, হাদ্দাসানা, আখবারনা, আখবারানি, কল আলী, এগুলো সব আমাদের উলুমুল লুগাতেও আছে। তো সেটা নিয়ে আলোচনা হবে ভিন্ন একটা। তো আমরা এখানে পেলাম যে এই কিতাবটা উজুদে আসছে আকফাসের মাধ্যমে। তো আমরা যদি এখন আমাদের যে প্রিন্টিং জগৎ, অর্থাৎ আজকে যে আমাদের কম্পিউটারের যে সমস্ত তবাগুলো আসছে, সেক্ষেত্রে প্রথম কিতাব কোনটা? সেক্ষেত্রে প্রথম কিতাব হচ্ছে এই যে এটা তবা আল বুলাক, তবা তো বুলাক। এটা এটা তেরোশত ষোলো হিজরিতে তার প্রথম খণ্ড প্রকাশিত হয়, আল জুজুল আউয়াল দুই খণ্ডে। এটা কিতাব সিবাওয়াই, এখানে দেখা যাচ্ছে যে বড় করে কিতাব সিবাওয়াই, এটা তবা আল হাজারিয়া, অর্থাৎ আমাদের কম্পিউটার, এখন তো কম্পিউটার লেখা হয়, কম্পিউটার আগে ছিল তবা হাজারিয়া, বিভিন্ন মুদ্রাক্ষরে বিভিন্ন টাইপিং হাতে করে, যেগুলো এখনও আমাদের বাংলাদেশে পাবেন অনেক জায়গায় আছে। আর প্রাচীনকালে যে সমস্ত দলিল প্রস্তাব দলিলাদি যে সমস্ত লেখা হতো, তো সেই তবা আল হাজারিয়াতে যে এটা হলো আমাদের মানে বর্তমান আধুনিক যুগে মানুষের সামনে আসে এই তবাটা, এটা হলো তবাত বুলাক দুই ঘন্টায়। এটা এগারোশত ষোলো হিজরি হিজরিতে এটা জুজে আউয়াল ছাপা হয় এবং দ্বিতীয় খণ্ড হয় এগারো এই মানে তেরোশত সতেরো হিজরিতে, ষোলো এবং সতেরো, তেরোশো ষোলো এবং সতেরো। তো বর্তমানে আমরা আছি চোদ্দোশত ছেচল্লিশ, প্রায় একশত তিরিশ বছর আগে এটা ছাপা হয়েছে এবং এটা হলো মানুষের দৃষ্টিতে আসে আসে তখন। এরপরে আহলে ইলম যারা আছেন বিলাদুল আরবের, তারা তো এর ব্যাপারে এহতেমাম খুবই মানে গুরুত্ব দেওয়া শুরু করে এবং এখানে তেমন কোনো তাহকিক নাই, তেমন কিছু নেই, শুধুমাত্র এটা মাখতুদা ছিল। এর আগে এর আগে এর আগে কিতাব সিবাওয়াই ছিল না, প্রশ্ন হতে পারে তাহলে এর আগে ছিল আকফাস, তারপর জার্মি, মুবাররিদ, তারা কি তারা কোনগুলো পড়াইতো? তারা সেগুলো পড়াইতো হাতে লেখা, মানে তাদের হাতে লিখিত যে সমস্ত ছিল মাখতুদা যেটা সে সেগুলো তারা পড়াইতেন। প্রিন্টিংয়ের জগতে মেশিনে আসছে মূলত এখান থেকে, ঠিক আছে, তবাতু বুলাক থেকে। তো এরপরে যে তবাটা আমাদের সামনে আসে সেটা হলো তবাতু আব্দুস সালাম হারুন। তিনি আব্দুস সালাম মোহাম্মদ হারুন, এই যে এটা এটা হলো পাঁচ খণ্ডে এবং এটা উনি উনিশশো ছেষট্টি থেকে নিয়ে উনিশশো সাতাত্তর, প্রায় নয় বছর, এই নয় বছরে পাঁচ খণ্ড প্রকাশ করেন। বিভিন্ন মাক্তাবাতে এটা প্রকাশিত হয় এবং এটা যখন প্রকাশিত হয় তখন আরব বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করে। বাইনা মুসাক্কিফিন ওয়াল বাহিসিন, যারা গবেষক তাদের কাছে খুব এটা গ্রহণযোগ্য সৃষ্টি হয়, কারণ তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুহাক্কিকিন আব্দুস সালাম হারুন। আপনাদের অনেক কিতাব পাবেন, এটা সবাই চিনে এক নামে। তিনি উনিশশো আটাশি সনে তিনি ইন্তেকাল করেছেন, অনেক আগে আমাদের। তো এই আব্দুস সালাম হারুনের যে তবা, এটা হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং মোতাবা একটা তবা। ওনার তাহকিক বিভিন্ন বিস্তারিত আলোচনাভাবে এটা নুসুস সিবাওয়াইয়ের যে নসগুলোকে তিনি সেভাবে এটা ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন। এই কিতাবের খাসিয়ত সম্পর্কে আলোচনা করতেছি। এরপরে যে তবাটা আসে আসে মানে আমাদের সামনে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং এটা খুবই সুন্দর, সেটা হলো তাহকিক, এটা হলো কিতাব আল কিতাব লিসিবাওয়াই, সেটা হলো তাহকিক ওস্তাদ ডক্টর মোহাম্মদ কাজিম আল বাক্কা। ইনি জামিয়াতুল কুফার ওস্তাদুন নাহু প্রফেসর। তো তিনি এই তাহকিকটা করেছেন কিতাব সিবাওয়াইয়ের এবং তিনি এই তাহকিকের ক্ষেত্রে তিনি তিরিশ বছর সময় নিয়েছেন। তো চিন্তার বিষয় যে যে কিতাবটি তিরিশ বছর নিয়ে লেখা হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য হবে। এটা লেখা হয়েছিল উনিশশো সাতষট্টি সনে, ছেষট্টি সাতষট্টি সাতাত্তর ওই ওই দশকে, তো ষাটের বা সত্তরের দশকে। এর প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পরে হচ্ছে এটা লেখা হচ্ছে এবং এটা লেখার জন্য উনি তিরিশ বছর সময় নিয়েছেন। তার মানে ওনার সামনে অনেক কিছু ছিল। এবং এখানে যে সমস্ত মাখতুদাত দেখে আব্দুস সালাম হারুন যে তাহকিক করেছেন সেটার ক্ষেত্রে উনি এখানে পাঁচটা মাখতুদাত দেখে তাহকিক করেছেন। পাশাপাশি ওনার এটা ছিল তবাব বুলাক ছিল, আরও পাঁচটা মাখতুদা ছিল। এই পাঁচটা মাখতুদার ভিতরে একটা মাখতুদা এমন আছে যেটা আব্দুস সালাম হারুন ওনার কিতাবে উনি উল্লেখই করেননি, মানে উনি পাননি। ওনার সাত বছর আগে এই মাখতুদা ছিল। ফন্নুত তাহকিকের আরেক বিষয়, ফন্নুত তাহকিকের ক্ষেত্রে আপনার তাহকিকের ক্ষেত্রে এমন কিতাবকে এখতিয়ার করতে হবে যেটা মুআল্লিফের যুগের সাথে তাড়াতাড়ি কাছাকাছি যায়, সেটাকে উম্মুল মাখতুতাত বলা হয়। তো উনি এতবার করেছেন উম্মুল মাখতুতাত, ওনার মাখতুতাতগুলো ছিল বেশি গুরুত্বপূর্ণ এটা তুলনায়। এই জন্য এই কিতাব গুরুত্ব কতটুকু এটা মানে বলা বাহুল্য, বোঝাই যায়। তো এই মূলত এই তিনটা তবা মূলত বাহেসিন যারা যারা মুসাক্কিফিন তারা মুসাক্কাফিন তারা ছাত্রদেরকে বলেন এই তিনটা কিতাবের কেনার জন্য। এবং একজন প্রফেসর উস্তাদ ডক্টর সুলাইমান বিন আব্দুল আজিজ, তিনি জামিয়াতুল ইমামের কুলিয়াতুল লুগাতিল আরবের সুনামধন্য তিনি প্রফেসর, তিনি তার টুইটারে এই তিনটা তবার কথা বলেছেন যে সবচেয়ে উত্তম হচ্ছে তবা আব্দুস সালাম হারুন, এরপর হচ্ছে তবা বুল তবাতু বুলাক, এরপর হচ্ছে যেহেতু এটা আসল, এরপর হচ্ছে তবাতু আল বাক্কা, ওনার দৃষ্টিতে এটা। বাকি অন্যান্য যারা আছেন তারা এতরাজ করছেন, তারা বলছেন যে এটা হচ্ছে সবচেয়ে উত্তম, এটা সবচেয়ে ভালো। তো এখন প্রশ্ন হচ্ছে যে আব্দুস সালাম আর হারুনের তবার খাসিসা কি, সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করি একটু, যেহেতু এটা মানে প্রায় নয় বছর লাগিয়ে এটা ছাপা হয়েছে, এরপরে অনেক তবা অনেক মাক্তাবা থেকে এটা অসংখ্য মাক্তাবা থেকে এটা প্রকাশিত হচ্ছে এবং হবে হবে ভবিষ্যতে। তো এই কিতাবের যে খাসিসা বৈশিষ্ট্য সেটা হলো তিনি একটা মুকাদ্দিমা লিখেছেন, যে মুকাদ্দিমাতে ইমাম সিবাওয়াইয়ের কিতাব সম্পর্কে একটা খরিতা চলে আসছে, একটা মানচিত্র চলে আসছে, খুবই একটা সুন্দর আলোচনা চলে আসছে এবং তার নুসুস নুসুস সিবাওয়াইয়ের যে নসগুলো সেগুলোকে তিনি দপ্ত করেছেন, হারাকাত দিয়ে বিভিন্ন শাকাল দিয়ে এগুলোকে তিনি দপ্ত করেছেন। এখানে দেখেন তবা হাজারিয়া, এই তবা হাজারিয়াতে কিন্তু এগুলো পড়া অনেক মুশকিল বা কষ্টকর, ছাত্রদের পড়তে পারবে না তারা। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা এটা যদি দেখি, দেখেন এখানে আলোচনাগুলো কিন্তু তিনি হাসিয়ে নিয়ে এসে সেগুলোকে দপ্ত করেছেন, প্রত্যেকটা কালিমাকে তিনি তাওদিহ করেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এটা একটা তার বৈশিষ্ট্য খাসিসা। তাখরিজে শাওয়াহিদ আল কুরআনিয়া ওয়া শি'রিয়া ওয়াল আমসাল, এখানে কুরআনিয়া ওয়া শি'রিয়া ওয়াল আমসাল আছে, বিভিন্ন আবিয়াত আছে, আয়াত আছে কুরআনিয়া, এগুলোকে তাখরিজ করেছেন। তারপরে কিতাবের যে সমস্ত দুর্বোধ্য বিষয় গাওয়ামিদুল কিতাব যেগুলো, সেগুলোকে ব্যাখ্যা করেছেন। ইসবাতু জামিই জামিই শারহি আবিল হাসান আল আকফাস, আবুল হাসান আল আকফাস অর্থাৎ ইমাম সিবাওয়াইর যে সরাসরি ছাত্র ছিল আকফাস, তার যে ব্যাখ্যা, তার যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণকে তিনি এখানে জমা করছেন আকফাসের অন্যান্য কিতাব থেকে, কারণ ইমাম আকফাসের আরও অনেক অনেক মুআল্লাফাত আছে, সেই মুআল্লাফ থেকে এনে জমা করে তিনি এখানে নিয়ে আসছেন, মতামতগুলোকে জমা করছেন। তো এই হিসাবে ওস্তাদ এবং তার ছাত্রর মালুমাত এখানে জমা হয়েছে, বোঝা যায় এটা প্রাধান্য পাবে তাহলে। এবং আল ফাহারিস আল ফন্নি আল মুফাসসালা ফিল জুজিল খামিস মিনাল কিতাব, এবং এই কিতাবের যে পাঁচ খণ্ডে রচিত আব্দুস সালাম হারুনের যে তাহকিক, সেটা পঞ্চম খণ্ডটা ফাহারিস আল ফন্নিয়া আসছে। ফাহারিস আল ফন্নিয়ার কিমাত এবং গুরুত্ব এটা সবাই জানে। সেখানে আমরা যদি এখানে পাঁচ নম্বর খণ্ডটা নেই তাহলে দেখতে পাবো এখানে যে ফাহারিস আল ফন্নিয়া দেখুন, যেমন এই বাইতগুলো আসছে, তারপরে আপনার মাসাদির আসছে, তারপরে এখানে তারাজিম আসছে, রিজাল আসমা রিজাল আসছে, যেভাবে ফাহারিস ফন্নিয়া যেভাবে রেসালের মেয়েগুলোতে থাকে সেই ফাহারিস ফন্নিয়াগুলো আসছে। এটা গেলো আমাদের তাহকিক আব্দুস সালাম হারুনের খাসাইস বা বৈশিষ্ট্য। এখন তাহকিক মোহাম্মদ কাজিম আল বাক্কা, ওস্তাদ মোহাম্মদ আল কাজিম আল বাক্কার বৈশিষ্ট্য যেটা আমি বলে আগে বলেছি, তিনি এটা তিরিশ বছর যাবৎ তার শ্রম মেধা খরচ করে তিনি এটা লিখেছেন। আর যে জিনিসটা দীর্ঘদিন সময় নিয়ে লেখা হয় সেটার গুরুত্ব সবসময় বেশি হবে। যেমন আল আল আগানি লিল আসফাহানি একটা কিতাব আছে, খুব মাসাদির মহিমা থেকে ফিল আদব। এই আল আগানিকে তিনি খামসিন সানা পঞ্চাশ বছর লিখেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কবুলিয়ত দান করছে ওই ধরনের। এভাবে আল গরিব আল মুসান্নাফ লি আবি উবাইদ আল কাসিম ইবনে হার কাসিম ইবনে আব্দুস সালাম, যে লি আবি উবাইদের যে আল গরিব আল মুসান্নিফ, সেটাকে গরিব আল মুসান্নাফ, সেটাকে তিনি চব্বিশ বছর লিখেছেন। তো আমি আরেকটা আলোচনা করবো, মানে মুআল্লাফা তবিলা, যেগুলো দীর্ঘ সময় নিয়ে মুআল্লিফ লেখকরা লিখেছেন। তো যখন একটা কিতাবকে দীর্ঘ সময় নিয়ে লেখা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটার ভিতরে মানে কবুলিয়ত দান করেন এবং এটাতে এমন এমন বিষয় আসে যেটা অন্যান্য কিতাবে পাওয়া যায় না। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই দুই কিতাবের ভিতরে যদি মোকারনা করি, আমাদের একজন কুলিয়াতে ওস্তাদ ছিলেন, তার নাম হচ্ছে, একজন মিশ্র ওস্তাদ ছিলেন, তার নাম হচ্ছে ওস্তাদ ডক্টর আব্দুল ফাত্তাহ হাবিব, আপনারা হয়তো চিনবেন, হয়তো পড়াইছে আপনাদেরকে। তো এই উস্তাদ আব্দুল ফাত্তাহ হাবিব তিনি তবাতু হারুন এবং তবাতু আল কাব্বাক্কা এই দুইটাতে মোকারনা করে একটা মহাদারা দিয়েছেন আমাদের কুলিয়াতে, সেটা ইউটিউবে পাওয়া যায়। তো তিনি খোলাসা হিসাবে দুইটার বৈশিষ্ট্য কি একটা মোকারনা তুলনা করেছেন। তো তুলনাতে তিনি যেটা বলেছেন সেটা হলো যে শাওয়াহিদ আর শেহরিয়ার ক্ষেত্রে যে আব্দুল সালাম হারুন তিনি বাহারুল বাইত তিনি উল্লেখ করেন, একটা শের যেটা ইমাম সিবাওয়াই যেটা শেরগুলো নিয়েছেন এটা বাহার কি এটা উল্লেখ করেন, কিন্তু বাহার কিন্তু উল্লেখ করতে হবে শেরের, যেমন আপনারা পড়েছেন তবিল নাকি ওয়াফের, হ্যাঁ বসিত, এগুলো সব উল্লেখ করতে হবে, এটা করে না। কিন্তু কাজেম উস্তাদ কাজেম বাক্কা তিনি এটাকে তবিল বাসিত সবগুলো বাহারগুলোকে উল্লেখ করেছেন, এটা তার একটা খাসিস বৈশিষ্ট্য। আরেকটা হলো হারুন তিনি লামিয়া শাহুল বাইত, তিনি বাইতকে তিনি ব্যাখ্যা করেন নাই, বিশ্লেষণ করেন নাই, কিন্তু ওস্তাদ বাক্কা তিনি বাইতগুলোকে ব্যাখ্যা করেছেন, শরহুল আবিয়াত করেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইমাম সিবাওয়াই আপনি যখন একটা কাওয়ায়েদকে কাওয়ায়েদের একটা দলিল দিচ্ছেন শের দিয়ে, তখন কীভাবে দলিল দিচ্ছেন, মাউদুল ইস্তেশহাদ কি, এটা তো বলতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে যে এটার কারণে আমি এখানে বিশ্লেষণ করলাম। তারপরে এখানে ইমাম সিবাওয়াইকে ইমাম সিবাওয়াইকে হারুন, ইমাম উস্তাদ হারুন তিনি ইমাম সিবাওয়াইয়ের যে নুসুস সেটাকে তিনি ব্যাখ্যা করেছেন। মূলত ইমাম সিরাফির একটা ব্যাখ্যা আছে, শরহ সিরাফি, ওয়ালাইকুম সালাম, শরহ সিরাফির যে একটা ব্যাখ্যা গ্রন্থ আছে সেই ব্যাখ্যা গ্রন্থের আলোকে মূলত তিনি তার ব্যাখ্যাটা এখানে এনেছেন, মানে পুরো কিতাবে আর কি মৌলিকভাবে মৌলিকভাবে এখানে যে ব্যাখ্যা তাহকিকে যে ব্যাখ্যাগুলো আসছে সেটা ইমাম সিরাফির ব্যাখ্যা। তো ইমাম সিরাফি তো অনেক আগে চলে গেছেন, আমাদের ইমাম সিরাফি নিয়ে আমরা শুরু হাতের ভিতরে এটা আলোচনা করব। আর কাযিম আল বাক্কা, উস্তাদ কাযিম আল বাক্কা যে ব্যাখ্যা করেছেন, মোহাম্মদ কাযিম আল বাক্কা, তিনি তার নিজস্ব মতামত থেকে, মানে নিজে যা বুঝছেন, নুসুস একটা এবারত তিনি পড়লেন, ফাহাম সিবার একটা এবারত পড়লেন, এবং এটা থেকে তিনি কি বুঝলেন, তিনি কিন্তু কমে আলমিয়া, এটাকে মনে করেন সাধারণ বিষয়, আমি হয়তো নাম বলে বলছি, আমি নাম বলার যোগ্য না ওনার, কি পরিমাণ উনি ব্যক্তিত্ব, ওস্তাদ মারহালাতুল ওস্তাদ ফি জামিয়াতিকুম। তো এই আমাদের সবার তিনি মানে রইস বলা যায়। তো এই এমন একটা ব্যক্তিত্ব, তিনি এখানে থেকে সিবার কিতাব থেকে তিনি কি পড়লেন, কি বুঝলেন, সে আলোকে এবং অন্যান্য ব্যাখ্যা বিশ্লেষণ আলোকে সেটাকে তিনি এখানে তাওজি করেছেন। তো এই জন্য এটার কিমতটা আমার কাছে খুব বেশি মনে হয় আর কি। তো এরপরে আমাদের ওস্তাদ শেখুল হাবিব ডক্টর আব্দুল ফাত্তাহ তিনি একটা কথা বলেছেন যে ওয়ান্তাহাল হাবিব ইলা আন্নাহু লা গিনা আন কিলা তাহকিকাইন ফাকুল্লু ওয়াহিদিন মিনহুমা ইকামিল আখার। মানে এই কিতাব, এটা বলতে পারবেন না যে এই কিতাব নিয়ে আমি এটাকে ছেড়ে দেবো না, আবার এটা নিয়ে এটাকে ছেড়ে দেবো না, প্রত্যেকটা হাদা ইকামিল হাদা ও হাদা ইকামিল হাদা, একটা একটাকে পরিপূর্ণ করে। তো এই জন্য যারা তলিবুল লুগাতিল আরবি হবেন তাদেরকে এটাও সংগ্রহ করতে হবে, পাশাপাশি এটাও সংগ্রহ করতে হবে, দুটোটাকে তাদেরকে আমাদের সামনে রাখতে হবে, ঠিক আছে? কারণ দুটোই খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোনোটাকে আমরা অস্বীকার করতে পারবো না। এখানে এমন এমন বিষয় আসছে যেটা এখানে নেই, এখানে আবার এমন এমন বিষয় আসছে আব্দুস সালাম হারুনের, শাইখ আব্দুস সালাম হারুনের এখানে, যেটা এখানে আসেনি। তো এখন যদি বলা হয় যে আমাদের তলেবুল লুগাতিল আরবি বিষয়কে বাংলাদেশের ছাত্র যারা আছি আমরা আমাদের মাকতাবাতে কোনটা সংগ্রহ করবো, আমাদের মাকতাবা খাসাতে, সেটা হলো আমি প্রথমে বলবো যে এই কিতাবটাকে নেওয়ার জন্য, কারণ এটার আমি পড়েছি এবং পড়ে আমার কাছে খুবই সুন্দর লেগেছে, তার তানসিক এবং যে মালুমাত এটা খুবই সুন্দর। এই জন্য প্রথম চয়েস থাকবে আমাদের, প্রথম টার্গেট থাকবে এটা কিনা, এটা ছয় খণ্ডে, সেটাকে আমরা কিনবো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তৌফিক দিবেন তারা দ্বিতীয় পর্যায়ে এসে আমরা এই তবাতু তাহকিক আব্দুস সালাম হারুন সেটাকে আমরা নিব। এরপরে যদি আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটু তৌফিক দিয়ে থাকেন, যাদেরকে আহলে ইলম যারা খুবই ইলমের প্রতি ইহতিমাম যাদের বেশি, তারা এই তবাতু পুলাকটা আমরা সংগ্রহ করবো। কারণ কি? কারণ এটা হচ্ছে একটা আমাদের স্মৃতি হিসাবে থাকবে। কারণ আমাদের এই আওলামা যুগে, অর্থাৎ আমাদের যে শিল্প যুগ, যেটা মুদ্রণ শিল্প বা প্রিন্টিং জগতের মধ্যে প্রথম হচ্ছে এটা, এই জন্য এটাকে আমাদের মাকতাবাতে সাজানোর জন্য বা সমৃদ্ধি করার জন্য আমাদের এখানে রাখতে হবে এটা। তো এরপরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে কাউকে আরও উচ্চ পর্যায়ের ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আরেকটা কিতাব আছে, এটা হলো ডক্টর ইমিল বাদি ইয়াকুব, আমরা অনেকে ওনাকে চিনি, আমাদের অনেক বালাগাতের কিতাব আছে ওনার ব্যাপারে। তো উনি আরেকটা তাহকিক করেছেন, এটা আল কিতাব লিসিবাওয়াইয়ের। তো সেই তাহকিকটা এটা হচ্ছে মূলত মূলত ছয় পাঁচ খণ্ডে, এই পাঁচ খণ্ডে এটা আমরা সংগ্রহ করতে পারবো। বাকি এটা হলো আমাদের চতুর্থ পর্যায়ে। এই তিনটা, যে তিনটা আলোচনা করলাম, তবাতু বুলাক, তবাতু আব্দুস সালাম হারুন এবং তবাতু আল বাক্কা, এইটা তিনটা সংগ্রহ করার পরে যদি কারো তৌফিক হয় তাহলে আমরা এটা আমরা হাতে নিতে পারি, এটা আমাদের মাকতাবা রাখতে পারি। এরপর অন্যান্য যে শুরুহাতুল কিতাব সিবাই যেগুলো আছে সেগুলো আমরা রাখতে পারি। তো এর মাধ্যমে আশা করি আমাদের মাকতাবা আল লুগাবিয়া, যেটা আমাদের ব্যক্তিগত মাকতাবা আল লুগাবিয়া, সেটা সমৃদ্ধ হবে। তো আজকে আলোচনা ইনশাআল্লাহ এই পর্যন্তই। আমরা পরবর্তী আলোচনায় আমরা শুরু হাত যেগুলো এই কিতাবের ব্যাপারে যে সমস্ত শুরু হাত লেখা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, এবং আরেকটি মজলিসে আমরা নস সিবাওয়াই সিবা নস থেকে আমরা পড়ার চেষ্টা করব। আমরা হয়তো ফাইল, মাফুল, মানসুবাত এগুলো আমাদের কুতুব আল হাদিস যেগুলো সেগুলোতে পড়েছি, কিন্তু সিবাওয়াই কীভাবে বলছেন সেটা কিন্তু আমরা পড়িনি। এটা আমরা কিছু নস পড়ে সেটাভাবে আমরা বাস্তবিকভাবে প্র্যাকটিক্যাল তাদবিক হিসাবে আমরা সেটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইলমান আমালান তৌফিক, আমালান ইলমান নাফিয়ান এবং আমালান মুতাকাব্বালা দান করুক, এবং আমাদের মার্কাজ সিবাওয়াইয়ের যে সমস্ত আলোচনাগুলো এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুলিয়ত দান করুক। এর মাধ্যমে আমাদের আহলে ইলম যারা আছেন এবং বিশেষ করে আমাদের বাংলাদেশের যে ছাত্র সমাজ যারা আরবি ভাষার শিক্ষার্থী, যে বিশাল এখানে আরবি ভাষার শিক্ষার্থী আছেন, তাদের জন্য ইস্তেফাদা হয় সেই প্রত্যাশা করে আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।